আসসালামু আলাইকুম। আবারও ডুবলো সিলেটের অভিজাত এলাকা উপশহর। আমরা এই মুহূর্তে সিলেটের উপশহর যে একুশ নম্বর রোডও আছি এবং ভিতরের যে রোডগুলো আছে, এই রোডগুলো আছে ত্রিশ, উনত্রিশ, আঠাশ, সাতাশ। দেখতে পারা সিলেটের উপশহর আজকে এই মুহূর্তে পানির নিচে, প্রচুর পানি এই মুহূর্তে দেখতে পারা। সিলেটের উপশহরের সর্বশেষ যে অবস্থা, সর্বশেষ অবস্থা আমরা জানানোর চেষ্টা করবো এবং দেখানোর চেষ্টা করি। লগে থাকবা, সে কোন জায়গায় যুক্ত আছেন আশা করছি লগে থাকবা এবং আপনার বন্যা পরিস্থিতি সর্বশেষ যতটুকু আপডেট আমার কাছে আছে ততটুকু আপডেট নিয়ে মূলত চেষ্টা করবো আপনারা দেখানোর। এখন এই মুহূর্তে আমি যদি একটু নামার চেষ্টা করবো, আমি প্রচুর পানি আসলে সিলেটের উপশহরে এই মুহূর্তে প্রচুর পানি দেখতে পারা। ওই দোকান যদি একটা দেখাই আপনারা বাইক আর বাইকের ইকবাল ভাই দেখা, ধন্যবাদ। প্রচুর পানি হয়ে গেছে, যেদিকে চোখ যার আসলে প্রচুর চতুর্দিকে পানি আর পানি। এখনো শত শত মানুষ উপশহর কিন্তু এই মুহূর্তে পানিবন্দী হয়ে গেছেন। হঠাৎ করে আকস্মিক পরিস্থিতি যত সময় গড়ার আসলে ইকবাল ভাই ধন্যবাদ লগে থাকার লাগিয়ে। আরো যারা লগে আছেন আশা করছি লগে থাকবা এবং বন্যা পরিস্থিতির সর্বশেষ যে তথ্যগুলো আমরা কাছে সেই তথ্যগুলো আপনারা মূলত দেওয়ার চেষ্টা করবো। আসলে বিগত দিনেও আমি চেষ্টা করছি আপনারা সর্বশেষ যে তথ্য আমার কাছে থাকে এই তথ্যগুলো আপডেট দেওয়ার। এখন আমার ক্লিয়ার শব্দ শুনরানি, বি ক্লিয়ার দেখলাম, কমেন্ট সেকশনে একটু কমেন্ট করে জানাইবা। আর সিলেটের মেইন যে সড়ক আসলে রোজবির একটু সামনে থাকিয়া কিন্তু এই সড়কে এখন পর্যন্ত পানি আর পানি, প্রচুর পানি। এখনো গাড়িগুলো যে যার দেখতে পারা প্রচুর পানি এই মুহূর্তে সিলেটের উপশহরের প্রধান যে সড়ক আছে এই সড়কও পানি। আর এই যদি আর একটু সামনে আমি আগাই সির ব্লক সব জায়গায় প্রচুর পানি হয়ে গেছে। আমরা দেখি আর এই মুহূর্তে যারা সরাসরি সম্প্রচারে যুক্ত আছেন, সে কোন জায়গায় যুক্ত আছেন লগে থাকবা। সিলেটের অভিজাত এলাকা উপশহর এই মুহূর্তে পানির নিচে এবং প্রচুর পানি, কিছুটা পানি আসলে কমছে, বৃষ্টি কিছুটা দৌড়ছে যার কারণে কিছুটা পানি কমছে। তবে ভিতরের চিত্র আরো ভয়াবহ অবস্থা, আসলে ভিতরের চিত্র বেশ খারাপ, কারণ ভিতরের প্রচুর মানুষের অবস্থা পানিবন্দী বেশিরভাগ মানুষ। এইদিকে পানি কেমন ভাই?
এদিকে তো আপনার এবিসি পয়েন্ট পর্যন্ত।
পানি নি
জি হয়, আর বি ব্লক সারা, বি ব্লক বি ব্লক
না বুঝছি, এই সাইডে এবিসি ব্লক সামনে কেমন পানি, সামনে পানি কেমন
সামনে দি এবিসি পয়েন্ট পানি তো আটু পানি আর কি এরকম।
আমরা দেখানোর চেষ্টা করি। আর আব্দুর রশিদ ভাই দেখা ক্লিয়ার আছে, ধন্যবাদ ইকবাল ভাই, আব্দুর রশিদ ভাই। আরো যারা দেখা লগে থাকুক আশা করি। আর আসলে বন্যা পরিস্থিতির মারাত্মক যতই সময় গড়ার এখনো আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী কিন্তু সিলেটে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, যার কারণে এই মুহূর্তে যত সময় গড়া সুরমা নদীর পানি প্রচুর বৃদ্ধি পাইছে, পাহাড়ি ঢল অব্যাহত আছে এবং ভারী বৃষ্টিপাত। আবহাওয়া অফিসের যে তথ্য অনুযায়ী সিলেটের উপশহর অভিজাত এলাকা আপনারা জানেন, এই উপশহর বর্তমানে যে অবস্থা মারাত্মক অবস্থা খারাপ। আসলে ভিতরের চিত্র বেশ ভয়াবহ, আমি যদিও ভিতরে যাই না, তারপরে আমি চেষ্টা করবো একটু ভিতরের দিকে যাওয়ার। আর যারা লগে আছেন লগে তাক বাসা করিয়ার সে কোন জায়গায় যুক্ত আছেন কমেন্ট সেকশনে একটু কমেন্ট করে জানাইবা এবং বন্যা পরিস্থিতির যতটুকু আপডেট আছে আমার কাছে ততটুকু দেওয়ার তুলে ধরার চেষ্টা করবো। আসলে বৃষ্টির রাতের সময় অনেকটা ঝুঁকি হয়ে যায়, কারণ এই জিনিসগুলো, কারণ কোন জায়গা বাঙ্গা কোন জায়গা ড্রেন এগুলো আসলে দেখা যায় না। তারপরে আমরা চেষ্টা করি আপনারা বিভিন্ন তথ্য দিয়ে বিভিন্ন জায়গাতে সহযোগিতা করার।
অনেকে যুক্ত আছেন আলহামদুলিল্লাহ দেখি আর, তবে প্রত্যেকের কাছে আমার অনুরোধ থাকবো প্রত্যেকে লাইভটা শেয়ার করে অনুরোধ থাকবো, দেখা জানাইবা। সর্বশেষ যে তথ্য আমরা কাছে তাকে সবসময় আমরা এই তথ্যগুলো আপনারা দেওয়ার দেওয়ার চেষ্টা করি। আজকেও আমরা চেষ্টা করি আর আপনারা বন্যা পরিস্থিতি সর্বশেষ যতটুকু আপডেট আছে আপডেট দেওয়ার, এবং সামনের আরো কিছু চিত্র দেখাই আপনারা, চিত্রগুলা লগে থাকবা আশা করি। আর আসান রফিক আয়াংশ যারা দেখা সেখানে যাতে যুক্ত আছেন কমেন্ট সেকশন আসলে কমেন্ট করলে আমি হইতে পারবো হয়তো আপনারা বন্যা পরিস্থিতির। আমি যদি একটু দেখাই আপনারা আরো কয়েকটা রোড ভিতরের চিত্র, আমি আগেও কইছি যে ভিতরের চিত্র বেশি খারাপ, অনেক পানি আছে। ইকবাল আহমেদ সহ যারা দেখা অসংখ্য অসংখ্য ধন্যবাদ, লগে থাকুক। আমি যদি একটু সামনের চিত্র একটু দেখাই আপনারা, একটু চিত্র, কিছুটা পানি অনেকটা কমছে, যদিও বৃষ্টি কিছুটা আসলে মুসলধারে বৃষ্টিও শুরু হয়েছে সিলেট, প্রচুর বৃষ্টিপাত হয়েছে ওর সিলেট। ইকবাল আহমেদ সহ অনেকে দেখা যুক্ত আছেন, লগে থাকুক। সিলেটের অভিজাত এলাকা, গত কিছুদিন আগে আপনারা দেখছেন আকস্মিক বন্যা, কিন্তু বিপর্যস্ত সিলেটের মানুষের যে অবস্থা বেহাল ভয়াবহ একটা অবস্থা হয়েছে। এই অবস্থা যদি আরো একটু আমি ভিতরে যাওয়া যায়, একটু ভিতরে যাওয়ার চেষ্টা করবো, লগে থাকুক। এ বল ভাই, এ বল ভাই, আরো যদি একটু ভিতরে যাই আমি একটু সি ব্লকের যে বাসাগুলা দেখাই আপনাদের, ওই দৌকা বাসার ভিতরে পানি দেখানি, বাসার ভিতরের ভিতরের অবস্থা দেখানি, সামনের অবস্থা আরো ভয়াবহ। তারপর আমি একটু চেষ্টা করবো আপনারা লগে থাকুক দেখানির, যারা যুক্ত আছেন আমি চেষ্টা করি আর কে কোন জায়গায় যুক্ত আছেন আসলে কমেন্ট সেকশন কমেন্ট করলে সম্ভব হয় অনেকের নাম জানা, অনেকেই যুক্ত আছেন আলহামদুলিল্লাহ, অনেক দর্শকে দেখা বিভিন্ন জায়গা থেকে, আর বিশেষ করে প্রবাসী অধ্যুষিত এলাকা সিলেট, ওই দোকান যেদিকে চোখ যায় খালি পানি দেখা যায়। প্রবাসী অধ্যুষিত এলাকা যেহেতু সিলেট, এই সিলেটের মানুষ কিন্তু ওই দোকান সিলেটের উপশহর বর্তমান অবস্থা। আমরা আটত্রিশ নম্বর রোডে আছি, দেখাই আর আপনারা। লিমন আহমদ ভাই ধন্যবাদ ভাই। হোসেন আগে চাইতে বেশি আপনি uposhohor নি, জুনেদ আহমদ জি স্যার আপনার uposhohor, আপনার দোকানের সামনের অবস্থা কি একটু আমার আপডেটটা জানাইবা, এদিকে পানি কেমন একটু জানাইবা আপনার অবস্থা। এইদিকে জুনেদ জুনেদ ভাই আপনার দোকানের পানি গত যে দুইটা বন্যাতে আপনার দোকানের পানি উঠছে প্রচুর আমরা দেখছি, আজকের কিতা অবস্থা একটু কমেন্ট সেকশনে কমেন্ট জানাইবা। এমডি মুন্না আব্দুর রশিদ ভাই ধন্যবাদ। ইমরান খান বন্ধু ধন্যবাদ বন্ধু। ইমরান আহমেদ, ফয়সাল আহমেদ ফয়েজ সিলেট পানির মহল্লা, পীর মহল্লা, বাদল খান ইউনাইটেড কিংডম ভাই ধন্যবাদ। রাজ্জাক মিয়া ধন্যবাদ, watching from London, thank you ভাই। ওই দেখো একটা স্কুলের অবস্থা দেখাই, hello kids school, hello kids স্কুলের ভিতরে দেখা প্রচুর পানি। ওই দেখা সিলেটের অভিজাত এলাকা একটা uposhohor, এই উপশহরের অবস্থা বেশ খারাপ। শফিকুর রহমান ঢাকা গাজীপুর থেকে দেখা, ধন্যবাদ ভাই, লগে থাকুকা। আসলে মারাত্মক একটি অবস্থা খারাপ, যতই যত সময় যার বৃষ্টির অব্যাহত কিন্তু বৃষ্টি আছে। ঢাকা গাজীপুর থেকে শফিকুর শফিকুল সরকার ধন্যবাদ শফিকুল সরকার ভাই। আরও যারা আছেন অনেকে যুক্ত আছেন, আসলে আমি চেষ্টা করি আর আপনারা সর্বশেষ অবস্থা মানে একটু এইদিকে যদি আমি একটু ভিতরে, সুনামগঞ্জ থেকে আলী হোসেন সুনামগঞ্জ সিলেট গাড়ি চলাচল করেননি, সুনামগঞ্জ থেকে সিলেট গাড়ি সুনামগঞ্জের রাস্তা পাই পানি পানি উঠে গেছে, চলাচল বন্ধ আছে এই মুহূর্তে, আমি যতটুকু তথ্য আমার কাছে আছে। ইকবাল ভাই ধন্যবাদ। আর যারা দেখা কবি এত পানি বাড়ছে নি ভাই? জি ভাই, কবির আহমেদ জি পানি বাড়ছে অতটুকু ভাই। আমি একটু দেখাই আপনারা উপশহরের অবস্থা, বেহাল অবস্থা আসলে। নাইমান চৌধুরী, নাইম আহমদ চৌধুরী মিরপুর থেকে ধন্যবাদ ভাই, মিরপুর থেকে নাইম আহমদ চৌধুরী। আরও যারা লগে আছেন আশা করছি লগে থাকবা।
নাইম আহমেদ চৌধুরী মিরপুর, ধন্যবাদ। অনেকে যুক্ত আছেন। আমি একটু দেখাই যদি মানুষের কষ্ট দুর্ভোগ দুর্দশা কতটুকু আসলে আপনি চিন্তা করতে পারতেন না। এই দেখো বাসার ভিতরের অবস্থা, বাসার ভিতরে কতটুকু পানি। এই মানুষগুলো আকস্মিক বন্যায় কিন্তু সিলেটের মানুষ বারবার বারবার আমরা কষ্ট পড়ে যাই হঠাৎ করিয়া এই আকস্মিক বন্যাগুলায়। আমি চেষ্টা করি, আমার লাগে দোয়া করবা। তামিম আহমেদ ধন্যবাদ। আরও যারা কমেন্ট সেকশনে কমেন্ট করো, আমি চেষ্টা করি প্রত্যেকের নামটা পড়ার। এবং অনেকে যদি আসলে আমার সিলেটের সিলেটের আঞ্চলিক ভাষা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করে, যদি আপনারা বুঝেন না তাইলে আমার চেষ্টা করবা যে অন্তত কমেন্ট করবা, কথাগুলো না বুঝলে আমি আপনাদের আবার দেখাইব। ওই দোকা বাসার ভিতরের অবস্থা। জহিরুল ইসলাম ভাই ধন্যবাদ ভাই। জহিরুল ইসলাম ইকবাল ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ লগে থাকার লাগে। সিলেটের বেশ কষ্ট পড়ে যান বিশেষ করে আকস্মিক এই বিপর্যস্ত অবস্থা, কিন্তু জহিরুল ইসলাম ইকবাল ভাই আমাদেরকে হেফাজত করতে জয় আল্লাহ হেফাজত করতে। তবে সকলের কাছে একটা অনুরোধ থাকবো আমার এই মুহূর্তে, আপনারা লাইভ বিশেষ যারা দেখরা লাইভটা শেয়ার করবা, যাতে বিশেষ করে প্রবাসী অধ্যুষিত এলাকা সিলেট, এই সিলেটের মানুষ বেশ দুর্ভোগও পড়ে যান হঠাৎ করে বন্যা পরিস্থিতির অবনতি হইলে, বৃষ্টির ইয়ে হয়ে গেলে, যার কারণে এই মানুষগুলোর লাগে অন্তত আপনারা একটু শেয়ার করি অনুরোধ। ভাই উপসর আর কেউ নিচতলায় নাই, ধন্যবাদ। সন্তলি কি খবর? ইয়া ইহান আলী ধন্যবাদ ভাই। সন্তলি অবস্থা কিছু বলা। সুহান আহমদ জগন্নাথপুর থেকে ধন্যবাদ। ফয়সাল আহমদ ভাই আপনাকে দেখানোর জন্য ধন্যবাদ। আমি চেষ্টা করি আসলে আমরা আপনারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সর্বশেষ যতটুকু তথ্য আমরা কাছে থাকে আপডেট দেওয়ার। কোথায় ভাই সিলেটের উপশহর ভাই জাকারিয়া হোসেন ভাই, আমার আর অবস্থা আরো খারাপ। কোন জায়গার অবস্থা খারাপ ভাই জাকারিয়া ভাই একটু কমেন্ট করে জানাইবা। আর ওবায়দুর রহমান সিলেটের উপশহর ভাই, শাম্মী আক্তার ভাই পানি বাড়েনি এখনো, যে আফা পানি বাড়ের, বৃষ্টিপাত অব্যাহত আছে যার কারণে পানি বাড়ে। আর প্রচুর মানুষের কষ্ট হয়ে যার আসলে প্রচুর কষ্ট। অনেকে একটু আগে আমার একটা সরাসরি সম্প্রচার আসলে কমেন্ট করছেন যে পানির অবস্থা কিতা, যার কারণে আমি চেষ্টা করছি আপনারা এই তথ্যগুলা দিয়ে সহযোগিতা করার। Please be careful. বাদলাল আল ধন্যবাদ ভাই। আমার গাঁও রুমন গিয়াসুদ্দিন ভাই ধন্যবাদ। এমডি শাহেদ আহমেদ আমি আমি হেতিমগঞ্জ থেকে দেখছি, ধন্যবাদ শাহেদ আহমেদ হোসেন। আমি সকলের কাছে একটা আহ্বান করবো আসলে আপনারা যারা এখনো ভিতরের চিত্র কিন্তু আরো ভয়াবহ, ভিতরের চিত্র প্রায় কোমরিমা পানি। আমি যদিও চেষ্টা করবো আপনারা একটু ভিতরের দিকে লইয়া যাওয়ার। মুনতার এন আজকের নিবাই এই মুহূর্তে ভাই সরাসরি সম্প্রচার চলে। হাবিব ইসলাম ভাই ধন্যবাদ ভাই। খালিক আব্দুল আল্লাহ আলম, আসলে ভয়াবহ একটা অবস্থা, এরকম অবস্থার যত সময় গড়ার পানির অবস্থা খারাপ আমরা দেখি আর আমরা বানবাসী মানুষের দুঃখ দুর্ভোগ দুর্দশার চিত্র আসলে মানে এই দেখো একটা বাইক, আর বাইকের পানিটা একটু অনুমান করলে বুঝতে পারবা। আমিরুদ্দিন আল্লাহ বাজার থেকে দেখতেছি, আর কোন জায়গায় বেশি। ধন্যবাদ ভাই। তো আমরা দেখি আর ও বা পানি বিটে কেমন বা ভিতরে আরো অত পানি, ইয়া আল্লাহ, আল্লাহ সাহায্য করতা। আসাদ ধন্যবাদ। বিকালে আইলাম পানি দেখলাম না ভাই, বিকালকে এখন তো পানি ছাত্র থাকে দেখা। আলী হোসেন ভাই ধন্যবাদ, লগে থাকুকা। আসলে আমি যে বিষয়টা কথা আসলাম যে প্রচুর পানি হয়ে গেছে, মানুষের দুর্ভোগ দুর্দশা কতটুকু আসলে আপনি আমি আশ করতে পারতাম না এই মানুষগুলোর কতটুকু কষ্টর, যার কারণে যারা সরাসরি সম্প্রচার যুক্ত কুলাউড়া এরকম অবস্থা ভাই, আল্লাহ সাহায্য করতা ভাই। তাজিফুর রহমান চৌধুরী ভাই ধন্যবাদ। আমি চেষ্টা করি আর আসলে অনেক ঝুঁকি নিয়া, কারণ আপনারা দেখরা এই যে পানিগুলো আসলে গুলা পানি। তারপরেও সাইমন তোমা ধন্যবাদ, এমডি সাইমন, আমাদের অবস্থা খারাপ, পানি কতটুকু বেড়েছে। শাহিন মিয়া পানি অনেকটা বাড়ছে ভাই। রনি ডালি ভাই, রনি ভাই দেখলাম, ধন্যবাদ ভাই, ধন্যবাদ রনি ভাই। তো সকলের কাছে একটা অনুরোধ থাকবো, লাইভটা একটা শেয়ার করবা অন্তত। কবির আহমদ ভাই আল্লাহ হেফাজতের মালিক, ধন্যবাদ ভাই কবির ভাই। আমি একটু সামনে যাওয়ার চেষ্টা করি। আসলে গত বিগত যে দুই শিফট যে বন্যা হয়েছে, বন্যায় কিন্তু প্রচুর মানুষের ক্ষতি হয়ে গেছে। ওই দেখো বাসার ভিতরে দেখানি, উপশহরের বাসার ভিতর। আমি একটু আরো সামনে যাই, আর আরো সামনের অবস্থা আরো একটু ভয়াবহ, বেশ ভয়াবহ অবস্থা। আমি তারপরে চেষ্টা করি লগে থাকুকা। আমি কিন্তু এই মুহূর্তে প্রায় আটুর উপরে পানির দিকে আটিয়ার, তারপরেও আপনারা তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করি। আর মোহাম্মদ চিটন ভাই কোন জায়গা? সিলেটের উপশহর ভাই, সিলেটের উপশহর অভিজাত এলাকা যেটা হয়, উপশহরের অবস্থা আসলে মারাত্মক। ওইদিকে পানির বাসার ভিতরে দেখানি। আহ টিটন ফেসবুকে গিয়াসুদ্দিন ভাই, ভাই ভালো হয়েছে, আরো পানি হোক। সৈয়দ রাহিম ভাই এখান কইন না জানো, পারে না মানুষ যা কষ্টত আছে ভাই, এখান কইন না জানো। আসলে প্রচুর মানুষ কষ্ট আছে না, তো গাড়ির দেখতে পারে কতটুকু পানি আছে এই মুহূর্তে। গাড়ি পানি কমের নি ভাই, পানি করে না, পানি শহরে কখন ঢুকছে ভাই। পানি আসলে উপশহর পানি এমনিতে হয়ে যায়, আর এখন যেহেতু নদীর পানি পুরাপুরি লেভেল হয়ে গেছে, যার কারণে শহরের পানি পানিগুলো লামেন না। হাবিব রহমান ধন্যবাদ ভাই, হাবিব রহমান। সুনামগঞ্জ ভালো নাই, জয় সুনামগঞ্জের অবস্থা ভালো নাই, সুনামগঞ্জের অবস্থা খারাপ হয়ে যার, যত সময় করা সুনামগঞ্জের অবস্থা খারাপ হর। আসলে সব মিলাই আমি যে বিষয়টা কইতাম যে বন্যা পরিস্থিতির মারাত্মক অবনতি ওর যত সময় গড়ার, এবং আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী কিন্তু আরো অবনতি হইব। শাহিদ অলিউর জায়গার নাম খৌকা, ধন্যবাদ ভাই। শেখ অলিউর ভাই, আসলে উপশহর আছি ভাই, সিলেটের অভিজাত এলাকা উপশহর আছে এই মুহূর্তে। সিলেটের উপশহর দেখা সর্বশেষ যে অবস্থা, পানির নিচে, আস্তে পানির নিচে। এমনি এমনি ডং করছি, ধন্যবাদ রাহিম রাহিম হোসেন, ধন্যবাদ ভাই, দোয়া করুকা। সাম্মি আক্তার, আমাদের জৈন্তাপুরে প্রচুর পানি, তার মাঝে বৃষ্টি কমেন না। জিও আফা, এই অবস্থা আসলে জৈন্তাপুরে প্রচুর পানি, ঠিক আছে, বৃষ্টি কমেন না। ওই দৌকা দৌকা দেখলাম দরজার উপরে পানি। এটা কোন এরিয়া ভাইজান? এটা সিলেটের উপশহর ভাই ফজল ভাই। মোহাম্মদ টিটন, সিলেট কোন জায়গা পানি বেশি? বিভিন্ন জায়গাত ভাই। গিয়াসুদ্দিন ভাই ধন্যবাদ। আসলে আমি চেষ্টা করছি আপনারা বিভিন্ন জায়গাতে, যেমন ওসমানী মেডিকেল প্রচুর পানি হয়েছে, এরপরে খড়ের পাড়া বা বিভিন্ন জায়গাত আপনার প্রচুর পানি হয়ে গেছে, যারা যে পানিগুলো মানুষের কষ্ট দুর্ভোগ দুর্দশার শেষ নাই আসলে।
অনেকে যুক্ত আছেন। আমি সামনের অবস্থা আসলে কতটুকু খারাপটা আপনারা না দেখাইলে বুঝতে পারতেন না। আসলে সামনের অবস্থা আরো ভয়াবহ, এদিকে প্রায় কোমরিমা পানি। হঠাৎ হয়ে এই দুর্যোগ, আল্লাহ আমরা মুক্তি দিতা। আমরা অনেক ভাই আসলে লাইভ দেখরা কিন্তু লাইভটা শেয়ার করা না। আমরা সকলের কাছে অনুরোধ, আব্দুল সামাদ ভাই ধন্যবাদ ভাই, লাইভটা শেয়ার করি অনুরোধ থাকবো সকলের কাছে, লাইভটা শেয়ার করি অনুরোধ দেখার সুযোগ করে দিউকা। আমি চেষ্টা করি আপনারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে সরাসরি সম্প্রচারের মাধ্যমে মানুষের দুর্ভোগ দুর্দশার চিত্রগুলো মূলত তুলিয়ে ধরার। আজকেও আমরা আসলে চেষ্টা করি আপনারা সর্বশেষ যে তথ্যটুকু আমরা কাছে থাকে এই তথ্যগুলো নিয়ে মূলত আপনারা দেখানির। ফয়সাল আহমেদ, আমাদের সিলেট জেলা বালাগঞ্জ উপজেলা পশ্চিম গৌরীপুর ইউপি এর অবস্থা খুব খারাপ, সবাই দোয়া করবেন। ধন্যবাদ ফয়সাল আহমেদ ভাই। আসলে আমরা অনেকে দেখি আর উপশহর পানি কেমন, উপশহর থেকে আমি এই মুহূর্তে আসি ভাই। আরও যারা দেখরা ধন্যবাদ, লগে থাকা। উপশহর এই মুহূর্তে আসি ভাই, ফেঞ্চুগঞ্জ উপশহর পানি কেমন, উপশহরের চিত্র অলরেডি হাবিব রহমান ভাই দেখরা অলরেডি উপশহরের অবস্থা। ওই দেখো উপশহরের মানুষ কীরকম আছেন একটু দেখি লোকা। ফেঞ্চুগঞ্জ লাইভ জয়েন্ট আসি ভাই, ধন্যবাদ ভাই। রঞ্জু পাউল ধন্যবাদ ভাই, রঞ্জু পাউল। আমি চেষ্টা করি আসলে বিভিন্ন পরিস্থিতি, পানি কিছু কমছে নি ভাই, বাড়ছে নি আরো, এখন বৃষ্টি ধরাইছে কমছে না নি? হৃদয়ে সিলেট। আমি আসলে একটু আর একটা বাসা দেখাই, যদি একটু বাসার চিত্রগুলা বেশ ভয়াবহ, বাসাগুলার চিত্র আসলে বেশ ভয়াবহ। যদি একটু দেখাই, এখানে পানি একদিন বিশ্বনাথে এসে লাইভ করে যান, পানি প্রচুর, বিশ্বনাথে লাইভ করার মানুষ নাই। শাহিন ভাই ধন্যবাদ। বিশ্বনাথ আসলে বিশ্বনাথ থেকে আমি গত পরশু দিন আপনারা আইসি বিশ্বনাথ অবস্থা দেখাই আইসি, বিশ্বনাথের চিত্রগুলো আপনারা তুলিয়া ধরিয়ে আইসি। আমি বিশ্বনাথ রামপাশাত আসলাম গেছি, আর বিভিন্ন জায়গাতে আমি আসলাম। আপনারা চেষ্টা করছি আসলে বৃহত্তর সিলেট থেকে আসলে সকল জায়গা সম্ভব হয় না, তারপরে আমি চেষ্টা করি আপনারা। তবে শাহিন ভাই আপনারা যদি আমার ভিডিও কিছু চিত্র করিয়া দেন, আমি চেষ্টা করবো আপনারা ভিডিওগুলো আপনারা পোস্ট করার লাগিয়া, মানুষের দুর্ভোগ দুর্দশার কিছু চিত্র যদি দেন আপনারা। আরও যারা দেখা ধন্যবাদ। ওবায়দুর রহমান ভাই, আল্লাহ আমাদের হেফাজত করতা। আরও লগে থাকুক, আমি আরও কিছু চিত্র দেখাইমু। আসলে মেইন সড়কের অবস্থা কতটুকু যে নাজুক, আমি আটা আসলে একটু কষ্ট হয়ে যার কারণ পানির মাঝে আপনারা জানেন আটা যায় না, পানির মাঝে একবারেই আটা যায় না। তারপরে আমি চেষ্টা করি আর চলো অন্তত কিছু তথ্য আপনারা দিয়ে সহযোগিতা করার এবং দেখানির সচিত্র প্রতিবেদন সরাসরি সম্প্রচার হইলে আসলে অনেক কিছু দেখা যায়। লিটন ভাই ধন্যবাদ, শাহিন মিয়া ধন্যবাদ ভাই। জেসি মিন্টু এটা জলাবদ্ধতা, জি জেসি মিন্টু ভাই এটা জলাবদ্ধতা অবশ্যই, তবে জলাবদ্ধতা এটা সত্য এবং বৃষ্টির পানি কিন্তু না নামার কারণে নামতে পারেন না, কারণ জলাবদ্ধতার যে জলের যে পানিগুলা, জলাবদ্ধতার পানিগুলা কিন্তু নামার যে নদীর যে নদীর বর্তমানে একবারে কানায় কানায় পূর্ণ এবং বিপদসীমার উপর দিয়ে, যার কারণে নদীর পানির পানিটা খাটার সম্ভব না, যার কারণে কিন্তু আরও জলাবদ্ধতার সৃষ্টি ওর বেশি। ধন্যবাদ আপনার সুন্দর মূল্যবান রাজিম আহমেদ ধন্যবাদ। বাবর ভাই অসংখ্য ধন্যবাদ, লগে থাকুক আশা করি লগে থাকবাম। আর বন্যা পরিস্থিতির চেষ্টা করে বললে থেকে ফয়সাল আহমদ, শাহজুল হাই স্কুল প্রধান শিক্ষক, ধন্যবাদ ফয়সাল আহমদ, অসংখ্য ধন্যবাদ আমরা লগে থাকার লাগে। আর আমরা পেজটা এখনো যারা ফলো করছেন না, পেজটা ফলো দিয়ে লগে থাকার অনুরোধ থাকবো আপনারা সকলের প্রতি, কারণ আপনারা দর্শকরা দেখুন করি কিন্তু আমরা চেষ্টা করি শামসুল ইসলাম গোয়েনঘাট থেকে দেখা, ধন্যবাদ মায়ার ভাই। আফজল শাহ ভাই, উপাশাহ অবস্থা কিতা? ও উপশহরের অবস্থা ভাই, ও দেখো দেখোকা উপশহরের অবস্থা ওই দেখোকা, এখন মেইন রোডে উঠে পানি, আর গলির ভিতরে তো উপশহরের অবস্থা আরো খারাপ ভাই। উপশহরের অবস্থা আফজল শাহ আশা করি বুঝছেন। আরও যারা দেখরা লগে থাকুকা, আমরা চেষ্টা করি আসলে সব জায়গা থেকে বিভিন্ন সময় আপডেট দিয়া আপনারা অন্তত তথ্য দেওয়ার সহযোগিতা করার সবসময় চেষ্টা করি। আমরা যারা হৃদয় সিলেট আমরা লগে আছেন, অসংখ্য ধন্যবাদ, মুবারকবাদ। আমরা চেষ্টা করবো সিলেটের সব জায়গা থেকে অন্তত কিছু কিছু তথ্য হইল আপনারা দেওয়ার, কারণ প্রবাসী অধ্যুষিত। মোহাম্মদ টিটন ভাই ধন্যবাদ। সালেহ আহমেদ, নদীর কি অবস্থা? নদীর অবস্থা খারাপ ভাই। সালেহ আহমেদ ভাই, নদীর অবস্থা খারাপ, ভালো নাই নদীর অবস্থা, নদীর পানি বাড়ে, প্রচুর পানি বাড়ে নদীর, এবং বৃষ্টিপাত অব্যাহত আছে নদী নদীর পানিও। আজকের পানি নিজে ভাই বাবর ভাই, আজকের পানি। কানাডা থেকে লুৎফুর রহমান ভাই ধন্যবাদ, আমরা রেমিটেন্স যোদ্ধা লুৎফুর রহমান। আসলে আমি সবসময় যে বিষয়টা কই যে আমরা অনেক প্রবাসী অধ্যুষিত এলাকা হইল আমরা সিলেট, আর এই সিলেটের মানুষের লাগে আসলে মূলত অনেক কিছু আসলে করতে হয়, যার কারণে সিলেটের মানুষে প্রবাস থাকি উদ্বেগ উৎকণ্ঠার মাঝে তখন বেশিরভাগ যে আসলে কিতা ওর কিতা না, এরকম মানে মানুষের কষ্ট শেষ না, প্রচুর কষ্ট পড়ে গেছেন এই মানুষগুলো। হঠাৎ করে আকস্মিক যে বন্যা আছে, এই এই বন্যায় বিশেষ করে তেরো রতন যে এলাকা, এই এলাকাত আরও বেশি পানি। সাজেদুর রহমান সুযোগ ধন্যবাদ ভাই। আপনি কত নম্বর রোড? এই মুহূর্তে আমি আছি আটত্রিশ নম্বর রোডও মেবি, জি আটত্রিশ নম্বর রোডে আমি আছি। ওই দোকান মহিলাদের কত কষ্ট আসলে বোঝা আসলে সম্ভব না। ওই দোকানটা বাচ্চা আবার ঢুকের গিয়া কত কষ্ট বাসাত মানে মানে উপশহর যত সময় আল্লাহ ধন্যবাদ। বদরুল ইসলাম বেনাবাজার থেকে বদরুল ইসলাম ভাই দেখা অসংখ্য ধন্যবাদ লগে থাকার লাগে। আমি আরো একটু মেইন রোডের চিত্র দেখাইমু। আমি আগে কইছি যে আমার আসলে আটাটা অনেক কষ্ট হয়ে যায়, পানির মাঝে আটা কষ্ট হয়ে যায়, অনেকটা আটা যায় না। তারপরে ঝুঁকি এর মাঝে, কারণ গর্ত কোনো জায়গা থাকলে আসলে গর্তর ঝুঁকি তো আছেও। এই হিসাবে সব মিলাইয়া কোয়া যায় যে বালা নাই আমার প্রাণের সিলেট। এমডি শফিক ভাই ধন্যবাদ। এমডি মাহফুজুর রহমান কোন জায়গায় আছো? এই অবস্থা ভাই uposhohor ভাই, সিলেটের uposhohor মেইন সড়ক, uposhohor রুজবির পয়েন্ট থেকে একটু সামনে থেকে মেইন রোড থেকে পানি। এখন আমি আছি সাতত্রিশ নম্বর যে আটত্রিশ নম্বর যে রোড এবং মেইন যে রোড আছে ডি ব্লকের ওখানে, ও রোডের অন অবস্থা আসলে সর্বশেষ যে অবস্থা আসলে মূলত চেষ্টা করে আপনারা তুলিয়া ধরার। আজকের পানির ইমন আহমেদ ধন্যবাদ ভাই। মেন্দিবাগের খবর কিটা? মুস্তাক আহমেদ আহমদ ভাই, মেন্দিবাগের খবরও সব জায়গার অবস্থা আসলে যত সময় ক্রমান্বয়ে সময়গুলা গড়া কিন্তু অবস্থা খারাপ হর, যত সময় গড়ার অবস্থা ক্রমান্বয়ে খারাপ হর কিন্তু, যার কারণে বালা নাই প্রাণের শহর সিলেটের মানুষ। আর বেশ উদ্বেগ উৎকণ্ঠায় সময় কাটের, বিশেষ করে যে বাসা বাড়ি তো এই যে বাসা বাড়ি দেখাইলাম, এই বাসা বাড়িতে নিচতলার যে মানুষগুলো থাকেন এরার কষ্টর শেষ নাই, প্রচুর কষ্ট এরার।
মুলতান চৌধুরী ধন্যবাদ। এম আর উসমান, এটা কোন জায়গা ভাই? এটা সিলেটের উপশহর ভাই, সিলেটের অভিজাত এলাকা যেটা হয় এই উপশহর। এই মুহূর্তে আমরা আপনারা চিত্রগুলা দেখাই আর মূল যে জায়গা, আশা করি আর উত্তর পাইছেন। আরও যারা দেখার লগে থাকবা। আর আমি ভিতরের চিত্র বিভিন্ন রোডের কিন্তু বেশ খারাপ, ভিতরের চিত্রগুলা যদি একটু যদি আপনারা কই বেশ খারাপ ভিতরের চিত্রগুলা। তারপর আমরা বিভিন্ন রোড আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি, মূলত সিলেটের বিভিন্ন জায়গা পয়েন্টে পয়েন্টে আপনারা যাওয়ার চেষ্টা করছি। বাইরের বাসা ওখানে নি আসলে বন্যা পরিস্থিতি। মঈনুদ্দিন ছাতক থেকে দেখছি, ধন্যবাদ ভাই। সকালে ছাতক প্রচুর বৃষ্টি, আল্লাহ আসলে সম্পূর্ণ সিলেট বৃষ্টি, শুধু ছাতক নাই ভাই, সম্পূর্ণ সিলেট বৃষ্টি হওয়ার এবং সিলেটের অব্যাহত বৃষ্টিপাত থাকবো এমনটা আসলে তথ্য আমরা কাছে আছে। এবং আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী কিন্তু সিলেট এখনো তিন বারই বৃষ্টিপাত হইব। আর এই ওই দেখো এখন মেইন রোডের অবস্থা দেখাই, লগে থাকুকা। মেইন রোডের অবস্থা বেশ ভয়াবহ। ওই দেখো মেইন রোড, লগে থাকুকা। আপনারা আমি দেখাই চেষ্টা করি। আসলে বৃষ্টির মধ্যে দেখান এটা বেশ কষ্ট হয়ে যায়, বৃষ্টির মধ্যে প্রচুর বৃষ্টির মধ্যে দেখানোটা অনেক কষ্ট হয়ে যায়। আমি একটু লগে থাকুক, মেইন সড়ক দেখাই, মেইন সড়কটার অবস্থা। কিছুটা পানি জলাবদ্ধতার যে পানিগুলো আসলে এই পানিটা অবশ্যই কিছুটা কমছে, এগুলো আসলে জলাবদ্ধতা, বৃষ্টির পানি কিছুটা আছে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার প্রতি প্রবাসীদেরকে দেখানোর জন্য ধন্যবাদ। আসলে আমরা যে বিষয় সবসময় একটা বিষয়টা কই যে এই দেশের মূল চালিকা শক্তি মূলত আমরা প্রবাসী হল, আমরা প্রবাসী হলে কিন্তু এই দেশের মূল চালিকা শক্তি, তারা রেমিটেন্সের কারণে কিন্তু এই দেশে আমরা অনেক দূর মোটামুটি আগাইয়া যাওয়া যার। আর আগামীতে এই প্রবাসী হলের যাতে সুযোগ সুবিধা গভর্নমেন্টে বাড়ায় তা সবসময় আমরাও চাই। আর মানুষের কষ্ট শেষ নাই। হাবিবুর রহমান লিমন ভাই দোয়া করি আল্লাহ পানিটা পানিতে ঘুমাইতা, ধন্যবাদ। ভাই গোলাপগঞ্জ থেকে মনসুর আহমদ, ধন্যবাদ। আসলে মনসুর আমার প্রিয় ছোট ভাই লগে থাকার লাগে। আসলে যে বিষয়টা একটু কইছি যে আমরা আমি রাস্তার দিকে আটি আর কিন্তু কষ্ট এবং ঝুঁকি রিক্স হয়ে যার প্রচুর, কারণ ওখানে রিক্স হয়ে যার বাঙ্গা কোন জায়গা তার গর্ত কোন জায়গা তা দেখা যান না। তো চলে আমার লাগে দোয়াও করবা। আমি যদি ওই দেখো মেইন সড়কে দিয়ে যাই আর কিন্তু এখন মেইন যে সড়ক আছে উপসড়ক, ওই সড়কে দিয়ে মধ্যে যাই আর আরো সামনের অবস্থা আরো নাজুক হয়ে দৌকা রাস্তা দেখা দেখরা ফানি আর ফানি গাড়ি না আর দেখরা। আমি একটু দেখাই লগে থাকা। আমি চেষ্টা করি আপনারা সবসময় অন্তত বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে মূলত সহযোগিতা করার বা তথ্য উপাত্ত দিয়ে আপনারা লগে থাকার। ওই দেখো মেইন উপশহরের মেইন সড়কের রোডের যে অবস্থা দেখাই দেখতে পারে এখন এটা কিন্তু uposhohor মেইন সড়ক। অনেকে যুক্ত আছেন কমেন্ট সেকশনও আসলে কমেন্ট করলে আমি প্রত্যেকের নাম পড়ার চেষ্টা করবো। আর সকলের কাছে অনুরোধ করবো প্রবাসী হলে যেহেতু উদ্বেগ উৎকণ্ঠার মাঝে সময় অতিবাহিত করা এই কারণে প্রবাসী হলরে প্রবাসী হলে অন্তত লাইভটা যাতে প্রবাসী হলে দেখতে পারেন এই সুবিধাটা করিয়া দেওয়ার লাগে অনুরোধ করবো সকলের প্রতি। সকলের কাছে অনুরোধ থাকবো আমরা এই মুহূর্তে। নিউজ এন্ড ভিউজ অভিজাত এলাকা উপশহর বড়লোকদের আবাসস্থল এটি। জয় ভাই, নিউজ এন্ড ভিউজ আসলে বড়লোকদের আবাসস্থল এই একটাও ওটাও সত্য। এর কারণে আমরা আসলে ক্যাপশনে লেখছি ওইটা যে উপশহর অভিজাত এলাকা, অভিজাত এলাকার এই অবস্থা হয়েছে আর কি, তা খোয়ার মতো নাই। অভিজাত এলাকার নাজুক অবস্থা, দুর্ভোগ দুর্দশায় খাটের এই অভিজাত এলাকার অভিজাত মানুষগুলোর কষ্টর শেষ নাই। আমি যদি আর একটু দেখাই, বাসা বাড়ির চিত্র বেশ খারাপ। যত সময় করার দেখি আমরা আসলে অবস্থা খারাপ শোচনীয় এবং বন্যা পরিস্থিতির অবনতি যত সময় গড়ার দেখো দেখতে পারা সিলেটের মেইন সড়ক কিন্তু। ইকবাল ভাই দেখা, ধন্যবাদ। আসলে উপশহরের যে প্রধান সড়ক, এই মুহূর্তে আমি সড়কটা দেখাই আর অনেকটা পানি আসলে নামলেও মানুষের ভিতরের চিত্র আসলে বেশ ভয়াবহ। যারা অন্তত উপশহর অন্তত চিনইন এই মানুষগুলো অন্তত জানেন যে ভিতরের চিত্রগুলা বেশ ভয়াবহ, বিশেষ করে তেরো রতন বা বি ব্লকের কিছু অংশ, এই জায়গাগুলা বেশ কষ্ট আছেন মানুষগুলা। বলবাই নিবা, এই মানুষগুলা বেশ কষ্ট পড়ে গেছেন এই মানুষগুলা। নূর আলী ভাই আজকের পানি নি ভাই, এই মুহূর্তে পানি ভাই, লাইভ চলের ভাই, অলরেডি ইনস্ট্যান্ট লাইভ চলের ভাই, এই লাইভের পানি ভাই, এই ইনস্ট্যান্ট ভাই আপনারা সর্ব তথ্যগুলো আসলে দেওয়ার চেষ্টা করে মানুষের কষ্টর। আমি যে বিষয়টা কইলাম যে নয়ন সেন, নূর আলী ভাই, ভাই আজকের পানি নিজয় ভাই, নয়ন সেন ভাই আমাদের যতরপুরে আসেন। নয়ন সেন ভাই যতরপুরের অবস্থা কি একটু জানাইবা ভাই, কমেন্ট সেকশনে কমেন্ট করে। যতরপুরের তো অবস্থা মনে হয় ভালো নাই, একটু কমেন্ট সেকশনে জানাইবা ইনশাল্লাহ। অবশ্যই নয়ন সেন ভাই আইমু। আর সকলের কাছে আবারও অনুরোধ করি, আর যারা আমরা পেজটা ফলো করছেন না এখন মতো ফলো দেওয়ার লগে থাকুক, আমরা চেষ্টা করবো সিলেটের বন্যা পরিস্থিতি যতটুকু আপডেট আমরা কাছে থাকে এই আপডেট দিয়ে আপনারা সহযোগিতা করার আপডেট দেওয়ার চেষ্টা করবো। বিভিন্ন জায়গা থেকে আসলে অনেক ভাই এনতে আপডেট জানার লাগে আমরা ইনবক্সে যোগাযোগ করেন, আমরা নাম্বারে কল দেন যে ভাই বন্যা পরিস্থিতির সর্বশেষ যতটুকু আপডেট এই আপডেটটা আমরা জানাউকা। অনেকে প্রবাসী হলে জানাইন, জানার লাগে আগ্রহ প্রকাশ করেন। আমরা সিলেটের অভিজাত এলাকা উপশহর ওইদিকে কিন্তু একটা আরেকটা বিষয় হয়, ওইদিকে একটা বিদ্যুতের গ্রিড দেখরা, এই গ্রিড কিন্তু গ্রিডের লগেও এখান তো কিন্তু প্রচুর পানি, গ্রিডের যে প্রধান যে ফটক আছে এখানেও কিন্তু প্রচুর পানি। অর্থাৎ সব মিলাইয়া যে বিষয়টা কইতাম সে আর মানুষ সিলেটের মানুষ যত সময় গড়ার অনেকর দুর্ভোগ দুর্দশার সময় গড়ার সাথে সাথে দুর্ভোগ দুর্দশাও বাড়ি যার। কারণ একটা বাসা বাড়ি যখন পানি ঢুকে মানুষগুলোর কষ্ট কতটুকু যারা অন্তত ফিল করছেন না। তাহমিদ আহমেদ, আমার বাসা চারবার পানি, এইচ ব্লক শেষে বিলবার এলাকায়। ধন্যবাদ ভাই, তাই তুহিন আহমেদ তথ্য দিয়ে সহযোগিতা করা লাগে তুহেল আহমেদ। আসলে এই অবস্থা সকলের উপসর এই অবস্থা, একটু বৃষ্টি হইলে যে অবস্থা হয় মানুষের কষ্ট কতটুকু, দুর্ভোগ দুর্দশার চিত্র যত সময় গড়ায় অত বাড়ি যায়।
তো দীর্ঘ সময় থেকে আপনারা চেষ্টা করছি আসলে আমি বাই পানি বাই পানি, সুবানীঘাটে অনেক পানি, <coughs> নয়ন সুবানীঘাট পানি কইরা নয়ন নয়ন ভাই আসলে সুবানীঘাটের পানি আসলে সব জায়গাতে পানি দেখি আমরা, শুধু যে এখানে নাই দৌকা দেখতে পাররা কিরম। এখানে কিন্তু মেইন সড়ক, উপশহরের মেইন যে সড়ক আছে এই সড়ক আমার অবস্থা নাই মুহূর্তে, এবং এই জায়গায় প্রচুর পানিও আছে, যার কারণে মানুষের কষ্টর শেষ নাই। মাহবুব আহমেদ যতরপুর পানি খানায় খানায় সুবহানীঘাট থেকে মাহবুব আহমদ ধন্যবাদ ভাই। সুবহানীঘাট যতরপুর আসলে কেমন ভিতরে পানি, যদি আমি একটু যতরপুর যে নবপুষ্প আবাসিক এলাকা ও এলাকাত না মৌবন এলাকাত একটু জানাইবা আমারে। মৌবন তো সুবহানীঘাট পড়ে আর যতরপুর তো ওদিকে পড়ে, একটু জানাইবা, আমি তো চেষ্টা করবো আপনারা যাওয়ার, কিছু তথ্য দিয়ে অবশ্যই সহযোগিতা করার। আর দীর্ঘ সময় থেকে আমি চেষ্টা করলাম আপনারা তথ্য দিয়ে সহযোগিতা করার। তবে সকলের কাছে সর্বশেষ একটা অনুরোধ থাকবো, প্রবাসী অধ্যুষিত এলাকা সিলেটের প্রবাসী ভাই সকলের লাগিয়ে অন্তত আপনারা এই লাইভটা একটা শেয়ার করবা, শেয়ার করে ওনারা দেখার সুযোগ করে দিবা, অনুরোধ থাকবো। আমরা চেষ্টা করবো বন্যা পরিস্থিতির যতটুকু আপডেট আমরা কাছে দেওয়া সম্ভব হয় সিলেট থেকে সব সময় আপনারা দেওয়ার চেষ্টা করবো। আমরা নূর আলী ভাই, ভাই আজকে সুরমার পানি বাড়ছে নি? নূর আলী ভাই অবশ্যই ভাই অনেক পানি বাড়ছে, শুধু পানি বাড়ছে না, প্রায় সুরমার পানি প্রায় খোয়া যায় চার ফুটের মতো পানি বাড়ছে সুরমা নদীর, প্রায় চার ফুটের মতো পানি বাড়ি গেছে সুরমা নদীর ভাই। প্রচুর স্রোতে পানি ঢুকের। আর সবচেয়ে আশঙ্কার তথ্য হইল গিয়া মেঘালয় এখনো মেঘর, আসাম মেঘর, আর চেরাপুঞ্জিত রেকর্ড পরিমাণ বৃষ্টি হয়েছে তিনশো নব্বই মিলিমিটার চব্বিশ ঘন্টায়, যে পানিগুলো আমরা আসলে এগুলা ঢুকবো ওদিকেও। তো সব মিলাইয়া কইতাম চাই আর যে বালা নাই আমার, আমরা সিলেটের মানুষ, আমরা কষ্টে পড়ে গেছেন অনেকে। কাঁচা বাজারের ভিতরে কোমর পানি, ধন্যবাদ ইকবাল আহমেদ। কাঁচা বাজারের ভিতরে পানি, আসলে কাঁচা বাজারের নিচে নিচু এলাকার ওখানেও পানি থাকে, যতরপুর বিভিন্ন এলাকা থেকে প্রচুর পানি। তবে আমি চেষ্টা করবো আপনারা বিভিন্ন তথ্য দিয়ে সহযোগিতা করার। অসংখ্য অসংখ্য ধন্যবাদ লগে থাকার লাগিয়া। আমি বিদায় নিমু, আর নতুন কোনো জায়গা থেকে আবার আপনার লগে যুক্ত হইমু। সে পর্যন্ত সকল সুস্থতা কামনা করি আর আর সকল ভালো থাকা, সুস্থ থাকা, নিরাপদ থাকা, আর বানবাসী মানুষের পাশে দাঁড়াউকা, কারণ অনেক খেটে খাওয়া মানুষ, নিম্নবিত্ত মানুষগুলা বিপদে পড়ে গেছেন এই আকস্মিক জলাবদ্ধতা হইন আর বন্যা হইন, এই কারণে মানুষের কষ্ট দুর্ভোগ শেষ নাই, যার কারণে মানুষগুলা লাগে অন্তত। এখন ভাই এইচএসসি পরীক্ষা হইব নি? ভাই সিলেট তো এইচএসসি পরীক্ষা স্থগিত, সিলেট তো এইচএসসি অন্য অন্য জায়গা তো সিলেটের তো এইচএসসি পরীক্ষা স্থগিত আমি যতদূর জানি। আশা করি উত্তরটা পাইছেন। ধন্যবাদ ইকবাল আহমদ হৃদয় সিলেটকে ধন্যবাদ জানাই লাগে, অসংখ্য ধন্যবাদ। বালা তাওকা। আমি চেষ্টা করছি আপনারা সর্বশেষ যতটুকু তথ্য দিয়া মূলত চেষ্টা করেছি, একটু আগে আপনারা বিভিন্ন জায়গা থেকে আমি তথ্য দেওয়ার সহযোগিতা করার চেষ্টা করছি। আজকেও আমি এই মুহূর্তে আপনারা চেষ্টা করলাম যে সিলেটের উপশহরের সর্বশেষ যে তথ্য আমার কাছে আছে এই তথ্যগুলো দিয়ে আপনারা সহযোগিতা করার। ভালো থাকা, সুস্থ থাকা। আমরা অনেক ভাই কমেন্ট সেকশনে কমেন্ট করছেন যে বিশ্বনাথ যাওয়ার লাগে, অনেকে যতরপুর যাওয়ার লাগে, অনেকে সুবহানীঘাট যাওয়ার লাগে। আমি চেষ্টা করবো আপনারা সব সব জায়গার একটা আপডেট অন্তত দেওয়ার। ভালো থাকা, সুস্থ থাকা। নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো বিষয় নিয়ে আপনার লগে আবারও যুক্ত হইমু। আর সকলে সিলেটবাসী লাগে দোয়া করবা বেশি বেশি করি, আল্লাহ তাআলা আমরা প্রাকৃতিক দুর্যোগ থেকে মুক্তি দিতা। আসসালামু আলাইকুম, সকল নিরাপদে থাকবা। ফরহাদ আহমেদ uposhohor, ফরহাদ আহমেদ আপনি অনেক সময় লেটে যুক্ত হয়েছেন তো জানেন না, আমরা প্রিভিয়াস লাইভগুলো দেখবা। উপশহরের মেইন রোডের বর্তমান অবস্থা আসলে আপনারা দেখানোর চেষ্টা করলাম। ভালো থাকা, সুস্থ থাকা, আর সকলে আমার লাগে দোয়া করবা। আমি অনেক ঝুঁকির মধ্যে আসলে চেষ্টা করি আপনারা তথ্য দেওয়ার সহযোগিতা করার লাগিয়া। সকলের লাগে দোয়া রইল, আমার লাগে দোয়া করবা সকলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।